বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? 17 কোটি 57 লাখ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি 57 লাখ। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। বর্তমানে বিশ্বের মোট জনসংখ্যা কত? 823 কোটি 20 লাখ। বর্তমানে বিশ্বের মোট জনসংখ্যা 823 কোটি 20 লাখ। বিশ্বের শীর্ষ জনবহুল দেশ কোনটি? ভারত। বিশ্বের শীর্ষ জনবহুল দেশ ভারত। 2025 সালে 72তম মিস ওয়ার্ল্ড বিজয়ীর নাম কি? ওপাল সুচাতা। 2025 সালে 72তম মিস ওয়ার্ল্ড বিজয়ীর নাম ওপাল সুচাতা। 72তম মিস ওয়ার্ল্ড বিজয়ী ওপাল সুচাতা কোন দেশের নাগরিক? থাইল্যান্ড। 72তম মিস ওয়ার্ল্ড বিজয়ী ওপাল সুচাতা থাইল্যান্ডের নাগরিক। প্রথম বাংলাদেশি হিসেবে কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম বাংলাদেশি হিসেবে কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর চ্যাম্পিয়ন কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পুরুষ ফুটবল দলের অবস্থান কততম? 183তম। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান পুরুষ ফুটবল দলের অবস্থান 183তম। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান কততম? 128তম। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান 128তম। ট্রান্সফার মার্কেটের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল কোনটি? ইংল্যান্ড। ট্রান্সফার মার্কেটের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল ইংল্যান্ড। নেশনস লিগ কাপ 2025-এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? পর্তুগাল। নেশনস লিগ কাপ 2025-এর চ্যাম্পিয়ন দেশ পর্তুগাল। সম্প্রতি প্রথমবারের মতো UEFA চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছে কোন দল? PSG। সম্প্রতি প্রথমবারের মতো UEFA champions লিগের শিরোপা জিতেছে PSG। Bangladesh one day দলের বর্তমান অধিনায়ককে? মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ওয়ানডে দলের বর্তমান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দেশের বেসরকারি পর্যায়ে তৈরি হওয়া military purpose missile system drone একটানা কতক্ষণ উড়তে পারে?
4 থেকে 5 ঘন্টা। দেশের বেসরকারি পর্যায়ে তৈরি হওয়া military purpose missile system drone একটানা 4 থেকে 5 ঘন্টা উড়তে পারে। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ কত? ৮,৭৮৪ কোটি টাকা। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমাকৃত অর্থের পরিমাণ ৮,৭৮৪ কোটি টাকা। কিউএস র্যাঙ্কিং প্রতিবেদন মতে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয় কোনটি? Massachusetts Institute of Technology. QS ranking এর প্রতিবেদন মতে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয় Massachusetts Institute of Technology. QS প্রতিবেদন অনুসারে দেশসেরা বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়। কিউএস প্রতিবেদন অনুসারে দেশসেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কিউএস প্রতিবেদন অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান কততম? ৫৮৪তম। কিউএস প্রতিবেদন অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ৫৮৪তম। বিশ্বের শীর্ষ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কোনটি? কাজাখস্তান। বিশ্বের শীর্ষ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কাজাখস্তান। ২০শে জুন ২০২৫ বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ জাতিসংঘ পানি কনভেনশনে যোগ দেয়? ৫৬তম। ২০শে জুন ২০২৫ বিশ্বের ৫৬তম দেশ হিসেবে বাংলাদেশ জাতিসংঘ পানি কনভেনশনে যোগ দেয়। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বৈশ্বিক বাসযোগ্য শহর সূচক ২০২৫ অনুসারে বিশ্বের শীর্ষ বাসযোগ্য শহর কোনটি? Copenhagen, Denmark. বিশ্ব বাসযোগ্য শহর সূচক ২০২৫ অনুসারে বিশ্বের শীর্ষ বাসযোগ্য শহর কোপেনহেগেন, ডেনমার্ক। বাসযোগ্য শহর সূচক ২০২৫ অনুসারে ঢাকা শহরের অবস্থান কততম? ১৭১তম। বাসযোগ্য শহর সূচক ২০২৫ অনুসারে ঢাকা শহরের অবস্থান ১৭১তম। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে প্রাক্কলিত জিডিপির প্রবৃদ্ধি কত? ৫.৫%। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে প্রাক্কলিত জিডিপির প্রবৃদ্ধি ৫.৫%। ২০২৫-২৬ অর্থবছরের মোট বাজেট কত?
7,90,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের মোট বাজেট 7,90,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের বাজেটে শীর্ষ বরাদ্দপ্রাপ্ত খাত কোনটি? জনপ্রশাসন। 2025-26 অর্থ বছরের বাজেটে শীর্ষ বরাদ্দপ্রাপ্ত খাত জনপ্রশাসন। সম্প্রতি দেশের কোন বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রথম পিএইচডি প্রোগ্রাম চালু করে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। সম্প্রতি দেশের ব্র্যাক বিশ্ববিদ্যালয় প্রথম পিএইচডি প্রোগ্রাম চালু করেছে। 5 জুন 2025 পর্যন্ত দেশের লিড সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? 249টি। 5 জুন 2025 পর্যন্ত দেশের লিড সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা 249টি। এই প্রশ্নটি গ্লোবাল অ্যাফেয়ার্সে 248টি উত্তর ছিল, সঠিক উত্তর 249টি। বিশ্বের একমাত্র দেশ হিসেবে সরাসরি জনগণের ভোটে বিচারক নিয়োগ হয় কোন দেশে? মেক্সিকো। বিশ্বের একমাত্র দেশ হিসেবে সরাসরি জনগণের ভোটে বিচারক নিয়োগ করা হয় মেক্সিকোতে। ন্যাটোর 75তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 24 থেকে 25শে জুন 2025। ন্যাটোর 75তম শীর্ষ সম্মেলন 24 থেকে 25শে জুন 2025 তারিখে অনুষ্ঠিত হয়। ন্যাটোর 75তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Hague, Netherlands. ন্যাটোর 75তম শীর্ষ সম্মেলন হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হয়। 51তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 15 থেকে 17 জুন 2025। 51তম G7 শীর্ষ সম্মেলন 15 থেকে 17 জুন 2025 তারিখে অনুষ্ঠিত হয়। G7-এর 51তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? Alberta, Canada. G7-এর 51তম শীর্ষ সম্মেলন আলবার্টা, কানাডায় অনুষ্ঠিত হয়। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট 2025 অনুসারে লিঙ্গ সমতার শীর্ষ দেশ কোনটি? Iceland. Global gender gap report 2025 অনুসারে লিঙ্গ সমতার শীর্ষ দেশ Iceland. Global gender gap report 2025-এ লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান কততম? 24তম। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট 2025-এ লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান 24তম। 232 জন যাত্রী এবং 12 জন ক্রুবাহী এয়ার ইন্ডিয়া বোয়িং 7878 ড্রিমলাইনার কবে দুর্ঘটনায় পতিত হয়? 12 জুন 2025। 232 জন যাত্রী এবং 12 জন ক্রুবাহী এয়ার ইন্ডিয়া বোয়িং 7878 ড্রিমলাইনার 12 জুন 2025 তারিখে দুর্ঘটনায় পতিত হয়। ইরানের বিরুদ্ধে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন শুরু করে কবে?
13 জুন 2025। ইরানের বিরুদ্ধে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন শুরু করে 13 জুন 2025 তারিখে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলার নাম কি? Operation true promise 3। ইসরায়েলের বিরুদ্ধে ইরান 13 জুন 2025 তারিখে পাল্টা যে হামলা চালায় নাম অপারেশন ট্রু প্রমিস 3। 21শে জুন 2025 ইরানের বিরুদ্ধে পরিচালিত মার্কিন অভিযানের নাম কি? Midnight hammer. 21শে জুন 2025 তারিখে ইরানের বিরুদ্ধে পরিচালিত মার্কিন অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? 24শে জুন 2025। সাম্প্রতিক ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি 12 দিন পরে কার্যকর হয় 24শে জুন 2025 তারিখে। MQ-9 reaper drone কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। MQ-9 reaper drone যুক্তরাষ্ট্রের তৈরি। পঞ্চম প্রজন্মের F-35B যুদ্ধবিমানটি কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। পঞ্চম প্রজন্মের F-35B যুদ্ধবিমানটি যুক্তরাষ্ট্রের তৈরি। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG-600 তৈরি করেছে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG-600 তৈরি করেছে চীন। GBU-57 bunker buster বোমা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। GBU-57 bunker buster যুক্তরাষ্ট্রের তৈরি। দেশে গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? 24শে জুন 2025। দেশে গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 24শে জুন 2025 তারিখে। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোন শহরে? চট্টগ্রাম। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে চট্টগ্রাম শহরে। প্রস্তাবিত মনোরেলের মোট দৈর্ঘ্য কত? 54 কিলোমিটার। প্রস্তাবিত মনোরেলের মোট দৈর্ঘ্য 54 কিলোমিটার। ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে যান কবে? 28শে মে 2025। ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে যান 28শে মে 2025 তারিখে। 30শে মে 2025 ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? সোকা বিশ্ববিদ্যালয়। 30শে মে 2025 ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাপানের সোকা বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।